আপনি কি জানেন কোন পাতার রস মাথায় দিলে উকুন ভালো হয়ে যায়? কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? কোন ফল খেলে মানুষ লম্বা হয়? গরমে কি ব্যবহার করলে মুখে ঘাম হয় না? আপনি যদি এইসব প্রশ্নের উত্তর না জেনে থাকেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, শুরু করার আগে কষ্ট করে ভিডিওতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ এই রকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। কোন গাছ জীবনে মাত্র একবার ফল দেয়? অপশন লিচু গাছ, লেবু গাছ, কলা গাছ নাকি আম গাছ? সঠিক উত্তরটি হবে কলা গাছ। কোন মাছ খেলে হাড় ও মাংস বেশি মজবুত হয়? অপশন ইলিশ মাছ, রুই মাছ, শোল মাছ নাকি সবগুলো? সঠিক উত্তরটি হবে শোল মাছ। কোন গ্রহকে শুকতারা বলা হয়? অপশন বুধ, শনি, মঙ্গল নাকি শুক্র? সঠিক উত্তরটি হবে শুক্র। পৃথিবীতে কোন ফল মানুষ সবচেয়ে বেশি খায়? অপশন আঙুর, কলা, কমলা নাকি আপেল? সঠিক উত্তর হবে কলা। কোন পাতার রস মাথায় দিলে উকুন ভালো হয়ে যায়? অপশন লেবুর রস, পুদিনার রস, নিম পাতার রস নাকি পান পাতার রস? সঠিক উত্তর হবে পান পাতার রস। কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? অপশন বেগুন, টমেটো, ফুলকপি নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হবে ফুলকপি। কোন ফল খেলে মানুষ লম্বা হয়? অপশন কলা, পেঁপে, কমলা নাকি আঙুর? সঠিক উত্তরটি হবে পেঁপে। গরমে কি ব্যবহার করলে মুখে ঘাম হয় না? অপশন শসার রস, পাউডার, লেবুর রস নাকি ক্রিম? সঠিক উত্তরটি হবে শসার রস। কোন প্রাণী চকলেট খেলে মারা যায়? অপশন হাতি, কুকুর, ঘোড়া নাকি হরিণ? সঠিক উত্তরটি হবে কুকুর। ডিম আর দুধ একসাথে খেলে কি হয়? অপশন আলসার, বদহজম, মৃত্যু হয় নাকি ক্যান্সার হয়?
সঠিক উত্তরটি হবে বদহজম হয়। কোন প্রাণীর দাঁত সারা জীবন বৃদ্ধি পায়? অপশন গরু, ইঁদুর, বিড়াল নাকি হাতি? সঠিক উত্তর হবে ইঁদুর। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।